নিউজিল্যান্ডের কাছে পাত্তাই পেল না স্বাগতিক পাকিস্তান। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, বর্তমান চ্যাম্পিয়নও তারা। স্বাভাবিকভাবেই টুর্নামেন্টের ফেভারিট হিসাবে ধরা হচ্ছিল তাদের, কিন্তু শুরুতে বড় ধাক্কা খেল তারা। নিউজিল্যান্ডের কাছে হারল বিশাল ব্যবধানে। করাচির জাতীয় স্টেডিয়ামে আজ আসরের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক পাকিস্তানকে 60 রানে হারিয়েছে কিউরা। টস হেরে আগে ব্যাট করে 5 উইকেটে 320 রান তুলে ফেলে নিউজিল্যান্ড। জবাবে 260 রান তুলতে সব উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। 1996 বিশ্বকাপের পর প্রথমবার ঘরের মাটিতে আইসিসির টুর্নামেন্ট খেলছে পাকিস্তান। তাছাড়া চেনা কন্ডিশনে সুবিধা তো আছেই, তাই প্রত্যাশার পারদ বেশ উঁচুতেই ছিল পাকিস্তানের। অন্যদিকে তাদের বোলিং আক্রমণের প্রশংসা তো চলছেই, কিন্তু মাঠের লড়াইয়ে ভিন্ন চিত্র দেখা গেল। কিউইদের মজবুত ভিত্তি এনে দেয় জোড়া সেঞ্চুরি। এর একটি আসে ওপেনার উইলিয়াংয়ের ব্যাট থেকে 113 বলে 160 রানে দুর্দান্ত এক ইনিংসে। অন্যদিকে দ্বিতীয় সেঞ্চুরি টম লাথামের, 104 বলে 118 রান করে অপরাজিত থাকেন তিনি। তাদের 118 রানের জুটি নিউজিল্যান্ডের ইনিংসের মূল ভিত্তি। শেষ দিকে গ্লেন ফিলিপসের 39 বলে 61 রানের ঝোড়ো ইনিংসে দলটিকে রানের পাহাড়ে পৌঁছে দেয়। জবাবে কিউদের দাপটে বোলিংয়ের সামনে শুরুটা নড়বড়ে হয় পাকিস্তানের। দলীয় 22 রানের মধ্যে ওপেনার সৈয়দ শাকিল ও তিনে নামা অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান বিদায় নিলে চাপ বাড়তে থাকে। তবে এক প্রান্ত আগলে রেখেছিলেন বাবর আজম, কিন্তু রান তুলতে বেশ কষ্ট হচ্ছিল তার। ফখর জামানও 41 বলে 24 রানে করতে পারেননি এবং ধাক্কা সামালও দিতে পারেননি। এরপর বাবরের চাপ কিছুটা হালকা করেছিলেন সালমান আগা। তার 28 বলে 42 রানের ঝোড়ো ইনিংসে আশা দেখাচ্ছিলেন পাকিস্তান, কিন্তু সেটিও দীর্ঘায়িত হয়নি। নেথান স্মিথের বলে ক্যাচ দিয়ে তিনি যখন ফেরেন তখন 127 রানের 4 উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। পরের ওভারে তাহিরকে একে ফেরান মিচেল স্যান্টনার। 128 রানে 5 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা পাকিস্তান আর জয়ের পথে ফিরতে পারেনি। 90 বলে 64 রান করা বাবরও ফিরেছেন স্যান্টনারের শিকার হয়ে। লোয়ার মিডল অর্ডারের প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন খুশদিল শাহ, কিন্তু অন্য কেউ সঙ্গ দিতে না পারায় 39 বলে তার 69 রানের ইনিংসটি কেবল পরাজয়ের ব্যবধান কমিয়েছিল। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।